স্মৃতি, মানে উনি তখন একদম প্রথম প্রধানমন্ত্রী হয়েছেন বা বিএনপি নেতৃত্ব নিয়েছেন এবং আমি তখন বয়সে অনেক অল্প, এবং ওনাকে তখনই আমি দেখেছি অনেক স্নেহময়ী একজন মা, মার মতো স্নেহময়ী আর কি একজন মানুষ হিসেবে। এরপর যখন আমরা রাজনীতি দেখেছি, উনার দেশের প্রতি ভালোবাসা, দেশের প্রতি অবদান দেখেছি, তখন বাকি বিশ কোটি বাংলাদেশের মতো আমারও তার প্রতি ভালোবাসা, শ্রদ্ধা সবকিছু একদম আকাশচুম্বী হয়ে উঠেছে। উনি আজকে আমাদের মাঝে নেই, এটার দুঃখ প্রকাশ কিভাবে করব এখন বিশ কোটি দেশবাসী আসলে পুরো দুঃখে ভারাক্রান্ত। তবে আমাদের দায়িত্ব এখন ওনার যেটা স্বপ্ন ছিল, যে বাংলাদেশ উনি গড়তে চেয়েছিলেন, সেই বাংলাদেশ গড়বার জন্য একনিষ্ঠভাবে কাজ করে, এবং এইটা গড়বার মূল দায়িত্ব এখন ওনার পরে এসে পড়েছেন ওনার সুপুত্র জনাব তারেক রহমানের উপরে। সো আমাদের দায়িত্ব জনাব তারেক রহমানের হাত শক্ত করা, ছায়ার মতো ওনার পাশে থাকা এবং ওনার মাধ্যমে বেগম খালেদা জিয়ার স্বপ্নগুলো যেন, বাংলাদেশের জন্য স্বপ্নগুলো যেন বাস্তবায়ন হয়, সেটার জন্য কাজ করা।
সামনে তো হচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সো এই নির্বাচনের আগে তার এই অকাল চলে যাওয়াটা নির্বাচনের উপর কোনো প্রভাব ফেলবে আপনারা কি মনে করেন?
দেখেন, ওনাকে বাংলাদেশের জনগণ যতটা ভালোবাসতো তার ভিত্তিতে আপনি বলতেই পারেন প্রভাব তো মাস্ট ফেলবে, নিশ্চয়ই ফেলবে, কিন্তু প্রভাবটা কেমন ভাবে ফেলবে? আমরা আশা করি যে তার প্রতি বিশ কোটি বাংলাদেশি জনগণের ভালোবাসার বহিঃপ্রকাশ আসবে তার দল, তার মার্কা, তার চেতনার জন্য ভোটের মাধ্যমে। সো ওই জায়গা থেকে আমি বিশ্বাস করি যে ওনার জন্য, উনি জীবিত অবস্থায় যে ভালোবাসাটা ওনার জন্য ছিল, সেই ভালোবাসার বহিঃপ্রকাশ ওনার ইন্তেকালের পরও আমরা এই নির্বাচনে দেখতে পাবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।